হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্মার্ট Sumon এর নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্মার্ট Sumon এর নতুন একটা এপিসোড আপনাদের স্বাগতম। তো উদ্দেশ্য হচ্ছে এখন পঞ্চগড়ে যাবার। সো আমাদের ট্রেন রাত 9টায়, এখন বাজে 8:12। দেখতে পাচ্ছেন আমি উত্তরবঙ্গের সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন রাজশাহী রেলওয়ে স্টেশনে এখন।
দীর্ঘ 10 দিনের প্ল্যান শেষে আমরা রওনা দিলাম বাংলাদেশের উত্তরাঞ্চল পঞ্চগড়ে। সো আজকে আমি পঞ্চগড়ে যাওয়ার সময় পুরো ট্রেন জার্নিটি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন সবাই চলে গেছে, যে কোনো কারণবশত আমি পিছ পড়ে গেছি, তাই দৌড়াদৌড়ি করতেছিলাম। যাই হোক, ফাইনালি ট্রেনে উঠেও পড়লাম আর এবং উঠে ভিডিও করা শুরু করে দিলাম।
এভরিওয়ান, এই যে পঞ্চগড়ের উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়লাম। সারা রাতের একটা জার্নি হবে, আর সারা রাতে কি কি করি না করি অবশ্যই ট্রেন সফরের পুরোটা আপনাদের দেখাবো। পঞ্চগড়, রাজশাহী থেকে পঞ্চগড়ের ট্রেন আসলে কিভাবে কাজ করে, কিভাবে আমরা যাই। সাথে আমার অবশ্যই হবে সিট পার্টনার হচ্ছে আমাদের ইদ্রিস ভাই। ইদ্রিস ভাইকে আপনারা এর আগে আমার ব্লগে দেখেছেন। ভাই আমার সঙ্গে নওগাঁ গিয়েছিল আপনার হচ্ছে দুবলহাটিয়া জমিদার বাড়িতে, আশা করি। সাথে আছে আমাদের শিবুল ভাই, আমার কিন্তু এক সময়কার টিচার, যার কাছে আমি কম্পিউটার প্রশিক্ষণ নিয়েছিলাম অনেক আগের কথা। সাথে আছে যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আলামিন ভাই। অন্ধকার হচ্ছে, তারপরও দেখাই ভাইকে। অ্যাকচুয়ালি আরো অনেকে আছে বাইরে, মানে যেতে যেতে আপনাদের সবার সঙ্গে পরিচয় করে দিব, সাথেই থাকুন। খুব টেনশন আসলে ট্রেনটা ধরলাম, কারণ হচ্ছে আমরা প্রায় 28 জন আছি। 28 জনের মধ্যে অনেকে আবার বাইরের জিনিস টিনিস কিনতে গেছে, মানে গেছিলো। অ্যাকচুয়ালি টাইম 19-20 হয়ে গেছিলো, হাতে মাত্র 7 মিনিট টাইম ছিল। 7 মিনিটে মানে ট নম্বর বগি আমার পিছনের দিকে প্রায় আমাদের বগির পরে হচ্ছে ক্যান্টিন। সো ক্যান্টিনে মনে করেন মানে এত নম্বর বগি প্রায় 5 মিনিট হাঁটাই লাগে। ফাইনালি উঠছি, তারপর এখনো ট্রেন ছাড়ে নাই। ভাগ্য ভালো, এর আগে একবার ইন্ডিয়াতে যাওয়ার সময় ট্রেন ছেড়ে দিয়েছিল, আর আমরা দৌড় মানে ধরে মানে দৌড়ে এসে ট্রেনে উঠছিলাম, মনে আছে এখনো। আমাদের সিটে অন্য লোক বসছিল, পরে তাদের উঠে। হ্যালো এভরিওয়ান, এই তো ক্যান্টিনে আসছিলাম, পিছনে ক্যান্টিন, ভিডিও করার আসলে অনুমতি নেই। একটু চাটা খেতে গেছিলাম, তবে চায়ের যে দাম দেখি আর খাওয়া হলো না। এদের সাথে কিন্তু এবার আছে হচ্ছে শহীদুল ভাই, প্রতিবারের মতো এবারও, মানে শহীদুল ভাই ছাড়া কোনো ট্যুর হবে না। স্বামী আমাকে মেসেজ দিয়েছিল, শুভযাত্রা। আমি কিছুক্ষণ পরে আপনাদের পুরো বগিগুলো কেমন দেখানোর চেষ্টা করব। আমাদের অন্য বগিতেও কিছু লোক আছে, তাদেরকে আমার ব্লগে নিয়ে আসার চেষ্টা করবো, সঙ্গে থাকুন।
ভাই আপনারা কোথায় যাচ্ছেন?
ভাই পঞ্চগড় কাঞ্চনজঙ্ঘা দেখতে।
তাই আসলে কাঞ্চনজঙ্ঘা তো দেখতে যাচ্ছেন, তার কোনো গ্যারান্টি আছে তা দেখতে পাবেন?
ইনশাআল্লাহ, দেখার উদ্দেশ্যে যাচ্ছি এখন, আল্লাহ ভরসা, দেখা যেতে পারে।
ইনশাআল্লাহ তাই না? ওটা আসলে পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘাটা আসলে ভাগ্যের ব্যাপার, তাই না? যদি হয় তো দেখা গেল, আর না হলে এলাকা ওই বিভিন্ন জায়গা আছে সুন্দর, মানে জায়গা, চা বাগান আছে অনেক।
অবশ্যই আবহাওয়া অনুকূলে থাকলে অবশ্যই দেখা যাবে। চা বাগান আছে।
ওকে,
রাজশাহী থেকে পঞ্চগড় লম্বা সফর।
হিসু করে আমি আমাদের কম্পার্টমেন্টে চলে যাব। এখানে টয়লেট কোথায় I don't know, toilet খুঁজে পাচ্ছি না, সাথে থাকুন।
এইদিকে একটু ঘোরাঘুরি করে আসার পর দেখি এখানে গান বাজনার আয়োজন করা হয়েছে। এই যে আমাদের সঙ্গে যারা যাচ্ছে এরা হলো কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির স্টুডেন্ট, সাথে আমাদের ভাতিজা রাসেলের ছেলেও মানে তাদের সঙ্গে একত্রিত হয়ে গান বাজনা করলো। দেখতে আসলে ভালোই লাগতেছিল।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা রাজশাহী থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা হচ্ছে বাংলাবান্ধা এক্সপ্রেস। তো আমরা এখন বাংলাবান্ধা এক্সপ্রেসের ফুড কোর্টে আছি। সো এখানে ট্রেনের খাবার আসলে কেমন হয়, কি থাকে, সেটা আমি আপনাদের দেখাবো। আর অবশ্যই খাবারটা আমি কিনেছি, কিনেই আমি কিন্তু ভিডিও করতেছি। আসলে এখন আমরা দেখানোর চেষ্টা করব কি আছে। ফার্স্টে কিন্তু একটা সস দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ একটা সস আছে। এন্ড then এটা কি আপনি, এটা হচ্ছে চিকেন কাটলেট। দেন সাথে আছে হচ্ছে একটা জেলি পাউরুটি, আর আছে হচ্ছে একটা চিকেন। সো এটা আপনারা খাবেন হচ্ছে এই সস দিয়ে। এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় 180 টাকা। সো আমি শুধু ভিডিও করবো বিধায় ট্রেনের খাবারটা কিনছি, বাসায় কিন্তু খেয়ে আসি নাই। আমি শুধু আজকে ট্রেনের ফার্স্ট টাইম, আমি এত ট্রেন সফর করলেও জার্নি করলেও কখনো ট্রেনের খাবার কিনে খাই নাই, ফার্স্ট টাইম কিনে খাচ্ছি। তো ঠিক আছে, খেয়ে নিই, খেয়ে দিয়ে আপনাদের পরবর্তীতে আবার রিভিউ দেওয়ার চেষ্টা করবো, সঙ্গেই থাকুন।
খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি দাঁড়িয়েছিলাম, কতক্ষণ আর বসে থাকা যায়।
হ্যালো এভরিওয়ান, এখন প্রায় ভোর হচ্ছে 6:30 বাজে, না 5:30, সরি 5:30 এসে আমাদের বাংলাবান্ধা স্টেশন এক্সপ্রেস সরি নামিয়ে দিল। এগুলো সবাই কিন্তু আমাদের লোক, প্রবলেম নাই। এরপরে আমরা যেহেতু পঞ্চগড় আজকে ফার্স্ট ডে, আর একদিনই থাকবো, সো আমরা এখন চলে যাব হচ্ছে
ফাইনালি পঞ্চগড় স্টেশনে নেমে গেলাম।
ফাইনালি পঞ্চগড়ে চলে আসলাম।
তারপরে আমরা মানে তেঁতুলিয়া বাজারে যাওয়ার উদ্দেশ্যে পঞ্চগড় থেকে একটি বাসে উঠলাম। জনপ্রতি 80 টাকা করে ভাড়া, সময় লাগবে প্রায় 40 মিনিট।
এখন আমরা
সবাই পিস টান দেবে আজকে দুঃখে।
আসলে বাসে উঠলাম। আমাদের কিছু লোক এখনো তারা স্টেশনে গেছে, ঘোরাঘুরি করছে, তো আরো কয়েকজন গেছে তারা আনতে।
এই রেল স্টেশন কি আর দেখতে পারবে না পরে এসে?
সেটাই তো, এক জায়গাতে বসে থাকলে হবে না।
সো তারা আসলে আমরা এখন তেঁতুলের উদ্দেশ্যে রওনা দেবো।
দুইজন নামাজ পড়তে গেলে 10 জন ওরা ঘুরতেছে ওটি।
বাসে উঠে বসছি।
ওই সিট পাবে না, সে পারবে।
সো অল্প তাড়াতাড়ি আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবো, সঙ্গে থাকুন।
ওই তো কোনটা যাবো এরকম খাম দেবেন থেকে।
দীর্ঘ লং জার্নি শেষে আমি এখন পঞ্চগড় ডাকবাংলোতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আরও নতুন তারা একটি ফলো দিয়ে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, বাই বাই।